ইরান ইসরায়েল উত্তেজনা বাড়ছেই। এখনও ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নেয়নি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের সাউথ লনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, পরবর্তী সপ্তাহটি হবে গুরুত্বপূর্ণ। ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানি কর্মকর্তারা আলোচনার আগ্রহ দেখাচ্ছেন, তবে এখন তাদের অনেক দেরি হয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র ফার্দো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট ধ্বংসে যুক্তরাষ্ট্রের তিন হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা কার্যকর হতে পারে। এই বোমাগুলো কেবল যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে। সেগুলো কেবল বি টু স্টিলথ বোমারু দিয়ে নিক্ষেপ করা সম্ভব। বাংকার বাস্টার এমন এক বোমা যা মাটির নিচে সুরক্ষিত লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী এই ধরনের বোমা হল জিবিইউ ফিফটি সেভেন, যার ওজন প্রায় তিরিশ হাজার পাউন্ড। এটি দুশো ফিট মাটির গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। প্রতিটি বি টু বোমারু দুইটি করে জিবিইউ ফিফটি সেভেন বোমা বহন করতে পারে। প্রয়োজনে একাধিক বোমার মাধ্যমে ধারাবাহিক আঘাত এনে গভীরে প্রবেশ করতে পারে এই বোমা। ইসরায়েল বর্তমানে যুক্তরাষ্ট্র নির্মিত জিবিইউ টোয়েন্টি এইট এবং B L U one zero nine bunker buster ব্যবহার করে। তবে এই বোমাগুলোর প্রবেশ ক্ষমতা সীমিত, যা ফার্দোর মতো গভীর স্থাপনা ধ্বংসে যথেষ্ট নয়। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েল বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যায় B L U one zero nine ব্যবহার করেছিল বলে জানা গেছে। তেহরান থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ফার্দো স্থাপনাটি পাহাড়ের ভেতর দুশো ষাট থেকে তিনশো ফিট গভীরে। এই স্থাপনা নির্মাণ শুরু হয় দুই হাজার ছয় সালের দিকে। দুই হাজার নয় সালে এটি কার্যকর হয়। দুই হাজার পনেরো সালে ইরানের পরমাণু চুক্তি অনুযায়ী ফার্দোতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ রাখার কথা ছিল। তবে যুক্তরাষ্ট্র দুই হাজার আট সালে চুক্তি থেকে সরে দাঁড়ালে ইরান সেখানে আবারও কার্যক্রম শুরু করে। ফার্দো এখন রাশিয়া ও ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত। যদিও ইসরায়েলের আগ্রাসনে বেশ কিছু প্রতিরক্ষা ব্যবস্থা ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করাই এই অভিযানের মূল লক্ষ্য। ইসরায়েলের যুক্তরাষ্ট্র নিযুক্ত রাষ্ট্রদূত লাইটার বলেন, এই পুরো অভিযান তখনই সফল হবে যখন ফরদোকে সম্পূর্ণরূপে ধ্বংস করা যাবে। ইসরায়েল ইতিমধ্যে ইরানের বৃহত্তম পারমাণবিক স্থাপনা নাতানজের উপর হামলা চালিয়ে এর উপরিভাগ ধ্বংস করেছে। এতে মাটির নিচের অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএ। আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি জানান, এখন পর্যন্ত নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনার বাইরে রেডিয়েশনের মাত্রা স্বাভাবিক থাকলেও পরিস্থিতি অব্যাহত থাকলে ভবিষ্যতে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.